আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন ভিডিওয় আমি আপনাদের জানাবো যে দেশি মুরগি কিভাবে পালন করলে লাভবান হতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, দেশি মুরগি পালন করতে হলে অবশ্যই অবশ্যই আপনারা প্রাকৃতিক খাবার খাইতে হবে, এগুলো মুক্তভাবে পালন করতে হবে। যদি আপনারা ঘরের ভিতরে দেশি মুরগি পালন করতে চান তাহলে কিন্তু লাভের সংখ্যা কম হবে, কারণ যদি প্রাকৃতিক খাবার না খাওয়াতে পারেন তাহলে দেশি মুরগি কিন্তু আপনার বাড়বে কম, খাদ্য খাবার লাগবে বেশি, কারণ খাবারের দাম এক কেজি গমের দাম প্রায় পঁয়তাল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, এক কেজি ফিডের দাম সত্তর থেকে পঁচাত্তর টাকা। তবে দেশি মুরগির অনেক সময় ফিড না খাইলে সবচেয়ে ভালো হয়। যেমন আমারগুলো আমি শুধু গম খাইতে দিই এবং খুদ দিই, আর বাড়ির যেগুলো ভাত টাত থাকে সেগুলো খাইতে দিই। এবং সকালবেলা যখন ওটাকে ছাড়ি, ওরা গম খাইতে দিয়ে ওরা গম খেয়ে আপনার সারাদিন ওরা প্রাকৃতিক খাবার খেয়ে বেড়ায়, ওরা জঙ্গলে থাকে, আপনার পোকামাকড়, বিভিন্ন গাছের পাতা, লতা পাতা ইত্যাদি ইত্যাদি খেয়ে থাকে। এবং দুপুরবেলা হালকা খাইতে দিই, অনেকদিন দিই না, ওরা অনেকদিন আসে আসে খায় না। আর এই যে এখন দেখছেন সন্ধ্যাবেলা এখন হালকা খাইতে দিয়েছি, এরা খেয়ে দিয়ে সবগুলো ঘরে চলে যাবে না। ঠিক যদি আপনারা প্রাকৃতিক এবং মুক্তভাবে আপনারা কেউ যদি এই দেশি মুরগি পালন করেন অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। আর যদি আপনারা অনেকে আছে দেখছি যে ঘরের ভিতর পালন করে, ঘরের ভিতর পালন করলে লাভবান হওয়া যাবে, তবে সেক্ষেত্রে মুরগির খাবারটা বেশি খাবে, প্রাকৃতিক খাবার না খাইতে পারলে মুরগি বাড়বে না। আর প্রাকৃতিকভাবে ছেড়ে দিলে রোগ ব্যাধি আল্লাহ দিলে কম থাকবে সবসময়, কারণ প্রাকৃতিক খাবার খায় এরা, একটু ডানা থাপড়াতে পারে, হেঁটে চলে বেড়াতে পারে, এরা রোগ ব্যাধি কম হয়। আর অবশ্যই আপনারা দেশি মুরগি পালন করতে চাইলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে সবসময় যোগাযোগ রাখবেন। মুরগি বিভিন্ন প্রকার ভ্যাকসিন আছে এবং ওষুধ আছে। যদি আপনারা ভ্যাকসিন না দিতে পারেন ছোটোকালে, বা অনেক অনেকে আছে একবার প্যারেন্টস নিয়ে শুরু করবেন, তাদের উদ্দেশ্যে বলা, তারা হচ্ছে যে একবারে যদি বড় মুরগি থাকে নিয়ে এসে প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ খাবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই যারা পালন করতে চান এগুলোকে ছেড়ে মুক্তভাবে পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনার খাবার কম খাবে। আমার যে দেখতেছেন যে মুরগিগুলো, এগুলো কিন্তু এখন সন্ধ্যাবেলা খাবার খাচ্ছে, এদেরকে সকালে ছাড়ছি, সকালে কিছু গম এবং খুদ দিছিলাম, দুপুরে হালকা গম খুদ দিছি এবং সন্ধ্যাবেলা আবার যে হালকা গম খুদ দিছি। সারাদিন কিন্তু প্রাকৃতিক খাবার খাইয়ে যাচ্ছে। তা আল্লাহর রহমতে আমারগুলো সুস্থ এবং ভালো আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।